Welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছে বলো? সবাই ভালো আছে? তোমার সবাই ভালো থাকলে আমি ভালো থাকি। তো দেখ না গাইস, এখন বাজে সাড়ে আটটা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে আমি রান্না করছি, যেহেতু আজকে আমি গঙ্গা চান করতে যাবো। আর রান্না পুজো চলে এসেছে। আমার বান্ধবী যেহেতু হসপিটালে ভর্তি ছিল, সেখানে কিন্তু অনেক বেবি ছিল, যেহেতু আতুর আতুর ঘরেই মানে মনে হয় মানে আতুর ঘরের মতনই ওটা। তো সেই জন্য আমি গঙ্গা চান করতে যাবো। তো সকাল সকাল উঠে আমি রান্না করে নিয়েছি। আর আজকে হলো সানডে, তো সানডেতে রান্না বান্না করা হয়ে গেছে। তো এবার আমি যাব। আবার আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, ঘুমতে ওঠেনি। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, জানি না আকাশ ছাড়বে কি না। তো কদিন ধরে তো দুপুর হচ্ছে, একটা বাজছে আর বৃষ্টি হচ্ছে। তো রোজই হচ্ছে এটা, অন্য জায়গায় হচ্ছে না, শুধু আমাদের দিকে হচ্ছে। আমার বাবার বাড়ির দিকে আমি মানে তিন দিন চার দিন ফোন করলাম, বললো একদমই হচ্ছে না। আর আমাদের এখানে যত একটা বাজলেই বৃষ্টি আসছে, দু ঘন্টা পর তারপর বৃষ্টি আসছে, আর ভিজে ভিজে আমাকে কাজ করতে হচ্ছে। আর আমার সোনা দেখেছি এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠেনি কো। তো সাড়ে আটটা বেজে গেছে, একবার পাখা বন্ধ করে দিয়েছি, বলছে পাখা চালাও। পাখা চাই চালিয়েছি, তখন আমার ওড়নাটা নিয়ে ওখানে শুয়ে পড়েছে। এখনও খাটও গুছোনো হয়নি, আর ও উঠছেও না, কখন উঠবে জানি না কো। আর জামা কাপড় তো কেচেছি কিন্তু শুকোয়নি কিছু নয়, গাড়ির মধ্যে সব সাইডে দিয়েছি কালকের কোনো। আর দেখছো গাইস, কালকে জামা কাপড় সব এইভাবে শুকুর দিয়ে রেখেছি। কী করবো, নাহলে কোথায় রাখবো বলো? এই দেখো এখানে সব দিয়েছি, মানে কালকের ওগুলো ছিল যেগুলো দুপুরে কাচা হয়েছে। আর দেখো দেখছো কেমন বৃষ্টি হচ্ছে, দুয়ার থেকে পুরো উঠোন পুরো ভেসে যাচ্ছে। মানে সকাল থেকেই শুরু হয়েছে, সাতটা থেকে শুরু হয়েছে, ভিজে ভিজে সব কাজ করতে হচ্ছে। জানি না পরে আকাশ ছাড়বে কি না, আকাশ ছাড়লে তবেই কিন্তু আমি গঙ্গা চান করতে যেতে পারবো, নাহলে পারবো না। তো বারোটা একটা এখন তো বাজ, মানে বারোটা একটা দুটোই বাজে, যাই বাজুক যাবো। তো আর এই যে জামা কাপড়গুলো সব কিন্তু কাচা হয়েছে, সব বাইরে ঝুলানো হয়েছে। তারপরে দেখে নাও গাইস, চিকেন রান্না করেছি। বৃষ্টির জন্য আমি কিন্তু রান্না মানে চালাই ফোনটা নিয়ে যাইনি, সেজন্য তোমাদের রেসিপিটা দেখানো হয়নি কীভাবে করেছি। আর দেখেছো লাল লাল ঝোল কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখে নাও গাইস, বৃষ্টি একটু কম হয়েছে, তার মধ্যেই আমি চলে এসেছি। এটা হলো চুচড়ো ময়ূর, মানে এটা হচ্ছে চুচড়ো চুচড়োর ঘাট, লঞ্চ ঘাট, ঠিক আছে। এই লঞ্চ ঘাটেই কিন্তু আমরা গঙ্গা স্নান করতে আসি। তো আমার স্নান করা হয়ে গেছে, তারপরে আমি ভিডিও করছি। আমার বোনকে বললাম দেখ, আর বোন ওর হাসলো একটুখানি। আর মা ঠাকুমা গিয়েছিলো, বোনের বর গিয়েছিলো, বোনের ছেলে আর বোন আর আমি। যেহেতু বোনের ছেলের মানে পুজো আছে, তো দেবে বিশ্বকর্মা পুজোর দিনকে, ওই জন্য গঙ্গা চান করতে এসছে, মাও এসছে, ঠাকুমাও এসছে, আর আমিও এসেছি, সবাই মিলেই এসেছি। আমি এখান থেকে এসেছি, ওরা ওখান থেকে এসছে। তো এখানে লঞ্চ ঘাটছে, এখানে টিকিট কাটে, ঠিক আছে, টিকিট কাউন্টার। তো আমি এখনও পর্যন্ত লঞ্চ কোনোদিনও চাপিনি, তো জানি না কেমন ধারা চাপতে হয়, আমার তো প্রচুর ভয় লাগে। তো অবশ্যই একদিন চাপবো। আর দেখেছো আমাকে, আর আমার মা দেখেছো এত সিঁদুর পরে দিয়েছে আমাকে, আমি এইভাবে সিঁদুর পরি না তো। আমার এই এই সিঁদুর পরলে কিন্তু আমার অ্যালার্জিতে চুলকাই, তো চুলটা আমি ঠিকমতো আঁচড়াইনি, মা বললো আঁচড়াই, আর আঁচড়াই না, চলো বৃষ্টি আসবে ভিজে যাবো, তাড়াতাড়ি করো। দিয়ে এইভাবেই তো আমার মুখটা এখন অন্যরকম লাগছে। তো ভিডিওটা কেমন হয়েছে বললে বেশি দূর ভালো না, এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাওয়া যায় বন্ধুরা। চলো টাটা।